আসসালামু আলাইকুম, চলে আসলাম আবার একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা আমি দেখাবো আপনাদেরকে যে আমি একটা কলার বাগানে দাঁড়িয়ে আছি। এখানে যদিও বা নতুন করে কলার গাছ লাগা হয়েছে, তবে এখন বর্তমানে শীতের একটা মৌসুম চলে আসতেছে, মানে বোঝা যাচ্ছে একটা অনুভূতি মনে হচ্ছে। কারণ এই সময় অনেক সুন্দর বৈকালবেলার শেষ সময়ে আর কি, সূর্য যখন ডোবা ডোবা ভাব বা সূর্য অস্ত যখন পশ্চিমে যখন যায়, আর শেষ সময় অনেক ভালো লাগে, একটা কেমন জানি হালকা একটা অন্যরকম একটা অনুভূতি। আর জমিগুলো শুকনা শুকনা রয়েছে এবং সব কিছুতে একটা শীতের একটা প্রভাব বা মৌসুম চলে আসতেছে। আর দেখেন এদিকে ফসল আর ফসল, আর চলে আসছে ধানের ফসল। এদিকে কিন্তু মনে করেন যে প্রচুর ধান, আর এদিকে ধান কিন্তু বড় বড় শীষ ধান হয়ে গেছে অলরেডি। চলে আসলাম সিমের একটা বিশাল একটা ঝাংলা, এখানে একটা সিমের ঝাংলা রয়েছে। আবার এদিকে রয়েছে এটা হচ্ছে গাজরের একটা নতুন জমি, এটা অল্প কয়েকদিনের মধ্যে লাগা হলো। এই পাশে রয়েছে ধানের জমি, এটা কিন্তু এখনো ধান বের হয়নি, এখনো দেরি আছে যদিও বা। তারপর রয়েছে এদিকে রয়েছে কলার বাগান, আর এদিকে চারিদিকে শুধু সুন্দর একটা পরিবেশ, মনোরম পরিবেশ, খুব ভালো লাগতেছে যে শীতের একটা মৌসুম এক কথায় বলা যায়। খুবই সুন্দর একটা সময়, সুন্দর একটা মুহূর্ত। তো এই সময় আর কি আর হয়তো 15-20 দিন এক মাস পর থেকে গাজর কাটা শুরু হয়ে যাবে। গাজরগুলো বড় হবে, গাজরের পাতাগুলো সকলে কাটবে বরকিকে খাওয়ার জন্য। এদিকে কদুর একটি ঝাংলা, এদিকে শুধু এগুলাই আছে আর আমাদের এদিকে। এদিকে অনেক চাষাবাদ হয়ে থাকে। আরেকটা বিষয় আমি আপনাদেরকে একটা জিনিস আমি দেখাতে চাই, সেটি হচ্ছে আপনারা হয়তো অনেকে দেখছেন নাকি জানি না, সেটি হচ্ছে যে হলদি গাছের ফুল কেমন। আর হলদি গাছের ফুল কিন্তু খুবই সুন্দর। আমি আপনাদেরকে হলদি গাছের ফুল কেমন হয় আমি আপনাদেরকে এটাই দেখাবো। আপনারা অবশ্যই ভিডিওটা লক্ষ্য রাখবেন। আমি যদিও বা হলদির একটা এক সাইডে আছি, জমির সাইড দিয়ে, তো আমি আপনাদেরকে হলদি গাছের ফুল দেখাবো। আমি সেই ফুলগুলো কেমন হয় সেই ফুলের আকৃতি আপনাদেরকে দেখাবো। তো গাইস, এটি হচ্ছে হলদি গাছের ফুল। দেখেন এত সুন্দর হলদি গাছের ফুল হয়, এটা আমরা কখনোই ভাবিনি। তবে এই ফুলের গাছ, এই ফুল এমন সময় একটা সময় ছিল যে এই সময় এই ফুলের গাছগুলো তুলে খেলাধুলা করতাম।